শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে গতকাল। কার্গো ডিপার্টমেন্টে হঠাৎ করে এই অগ্ন্যুৎপাত ঘটে। কিভাবে এই অগ্ন্যুৎপাত ঘটল কেউ বলতে পারে না। ফায়ার সার্ভিসের প্রায় 40টি ইউনিট আগুন নিভানোর চেষ্টা করছে। দীর্ঘক্ষণ সেই চেষ্টা করে আগুন নিভাতে তারা সক্ষম হয়। ততক্ষণে ক্ষতি যা হওয়ার হয়ে যায়। কোটি কোটি ডলারের পণ্য পুড়ে ছাই হয়ে যায়। অনেক ব্যবসায়ী পথে বসে গেছে। এর কারণ কি?
ওই গেটেও আগুন লাগছে, ওই গেটেও আবার আগুন লাগছে, ওইটাও লাগছে বলে, ওইটাও লাগছে,
এই আগুন কোত্থেকে লাগলো? কিভাবে লাগলো? কারা লাগালো? কোন অসতর্কতার কারণে এই আগুন লাগলো? তদন্ত কমিটি আশা করি সেটা তদন্ত করে বের করবেন। বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য বহির্বিশ্ব থেকে চক্রান্ত চলছে। সেই চক্রান্তেরই অংশ কিনা তাও দেখতে হবে। চট্টগ্রাম ইপিজেডে আগুন, মিরপুরে আগুন, এয়ারপোর্টে আগুন। এই যে আগুন সন্ত্রাস শুরু হয়েছে কি করে? হঠাৎ করে সব ব্যবসায়ী প্রতিষ্ঠানে, ব্যবসায়িক স্থানে আগুন লাগছে কেন?
স্কাই ক্যাপিটালে এই জায়গায় আগুন লাগছে।
সরকারকে এই ব্যাপারে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি দিতে হবে। কিভাবে, কেমনে, কি অবস্থায় এই আগুন লাগছে?
আগুন কেমন লাগছে? কোন জায়গায় লাগছে?
এটা কি নাশকতা নয় তো?
হ্যাঁ হ্যাঁ।
নাকি দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করার আন্তর্জাতিক ষড়যন্ত্র?
ওই গেটেও আগুন লাগছে, ওই গেটেও আবার আগুন লাগছে, ওইটাও লাগছে বলে।
এটাও লাগছে।